আড়াল থেকে দেবলীনার কাণ্ড দেখে ঈশানের সাথে বিয়ে ভাঙলো দেবীমা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে কুসুম ভাবতে থাকে যেটা হচ্ছে সেটা খুব অন্যায় হচ্ছে। ঈশান বারবার করে নিজেকে নির্দোষ প্রমাণিত করতে চায় আর বলে, মা আমার কথাটা একবার অন্তত শোনো, তাহলে তুমি সবটা বুঝতে পারবে কেন আমি নেশা করেছিলাম। এরপর দেবলীনা ভাবে, সর্বনাশ, একবার যদি ঈশান মুখ ফুটে সবটা বলে দেয় তাহলে তো কেল্লা ফতে। না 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 না, আমাকে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকা যাবে না, যেভাবেই হোক আমাকে আমার কাজটা করতে হবে। এরপরে রাজ তখন বলে, দেখো ঈশান, যা হবার হয়ে গেছে, পুরনো কথা টেনে কি দরকার ঝামেলা বাড়ানোর, আমি তো এটাই বুঝতে পারছি না। তখন ঈশান বলে, বাবা বাবা একটা অপরাধীরও তো সুযোগ পাওয়া উচিত তার কথা বলার, তো আমি কেন সুযোগ পাবো না? আমাকে আমার কথা তো বলতে হবে, না হলে আমি যে কোনোদিনও সত্যিটা বলতে পারবো না। যাকে তোমরা এত ভরসা করছো, এই যে দেবলীনা, ও যে কত বড়, যেই বলতে যাবে ঠক আর জোচ্চোর, তখনই দেবলীনা বলে, দেখো ঈশান, আমি কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাইছি, আর তারপরেও কি না তুমি এতগুলো কথা বলছো কেন, কিসের জন্য? তুমি কিন্তু এই অন্যায়টা করতে পারো না। আসলেই ঈশানকে কথা বলতে দেবে না বলেই দেবলীনা নিজের থেকেই এতগুলো কথা বলতে শুরু করে। তার মধ্যেই কুসুম বুঝে যায় যে দেবলীনা ম্যাডাম ঈশান স্যারকে কথা বলতে দেবে না, আর তার জন্য এই সমস্ত কিছু বলে যাচ্ছে। এরপরেই আয়ুষ তখন বলে, দেখ ভাই, যা হবার হয়ে গেছে, পুরনো কথা টেনে ঝামেলা বাড়িয়ে কি কোনো লাভ আছে? আমার তো কোনোভাবেই মনে হয় না যে ঝামেলা বাড়িয়ে কোনো লাভ আছে, তাই বলছি দয়া করে অন্তত তুই চুপ করে যা। কিন্তু ঈশান বলতে চাইলেও কিন্তু বলতে পারে না। দেবলীনা বলে, দেখো যা হবার হয়ে গেছে, এখন অন্তত থামো। এরপরে ইন্দ্রাণী ম্যাডাম বেরিয়ে যাবে বলে তাড়াহুড়ো করতে থাকে। আর অন্যদিকে দীপ্তি, কাজের মেয়ে আর কি, সে কুসুমের সাথে আলাপ আলোচনা করতে থাকে আর বলে, ঈশান স্যারের কপালটা সত্যিই খুব খারাপ, সে তার নিজের মা বাবা ভাইকেও বোঝাতে পারছে না যে কতটা খারাপ পরিস্থিতিতে পড়েছে। আর অন্যদিকে দেবলীনা ম্যাডাম একটা বাইরের মেয়ে হয়ে ঈশান স্যারকেই কথা বলতে দিচ্ছে না। দেবলীনা ম্যাডাম কিন্তু ঈশান স্যারকে একদমই ভালোবাসে না কুসুম, তাই না? আমার তো সেটাই মনে হয়। এরপর দেবলীনা চলে এসে বলে, দুটো কাজের মেয়ে আমার সম্পর্কে কথা বলছে, তোমাদের সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমি কি করব আর কি করব না সেটা কি তোমরা বলে দেবে? তোমরা চেনো আমায়, আমি কে? চেনো না বলেই হয়তো এতটা বাড়াবাড়ি করছো। এই বলেই দীপ্তির গায়ে হাত তুলতে যায়। তখনই কুসুম ধরে নেয় আর বলে, দেখুন দেবলীনা ম্যাডাম, নিজের সীমার মধ্যে থাকুন, এরপর সীমা লঙ্ঘন করলে আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। দেবীমা আপনাকে কিন্তু সুযোগ দিয়েছে, শেষ সুযোগ, তাই সেই সুযোগটা অন্তত কাজে লাগান। এই বলে চলে যায়। এর মধ্যে আয়ুষকে গিয়ে কুসুম বলে, ছোট স্যার, আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে, আমাদের ঈশান স্যার কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, এই রকমভাবে স্যারকে কষ্ট পেতে দেখে আমারও খুব খারাপ লাগছে।
আজকে তো দেবলীনা ম্যাডামের ব্যাপারে কিছু বলতে চেয়েছিল, কিন্তু ঈশান স্যারের কথা তো শোনাই হলো না। আয়ুষ তখন বলে, আমি সবটা বুঝতে পারছি কুসুম, কিন্তু সিচুয়েশানটা অনেক বেশি কঠিন হয়ে গেছে, তাই আমি তোমাকে বলছি যে এই সিচুয়েশান থেকে বেরোনো না ঠিক অতটাও সহজ ব্যাপার না। দেখো, দেবলীনার সাথে ঈশানের বিয়ে ঠিক করেছে মা, এখন সেই বিয়ে ভেঙে দেওয়ার সাহস আমার নেই। তুমি তো জানোই যে আমি মায়ের মুখে মুখে একদমই তর্ক করতে পারি না, কারণ আমি মাকে ভীষণ ভালোবাসি। তারপর কুসুম বলে, কিন্তু ঈশান স্যার যে কষ্ট পাচ্ছে, দেবলীনা ম্যাডামকে বিয়ে করতে চাইছে না, আসলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আমার মনে হয় ঈশান স্যারের বিয়ে হয়তো অন্য কারোর সাথে লেখা আছে। দেখুন, অনুশ্রী কিন্তু চাইলেই এই ঘর ভেঙে ঈশান স্যারকে নিয়ে যেতে পারতো, কিন্তু সে তার মন ভেঙেছে, তবুও এই পরিবারকে ভাঙতে দেয়নি। অনুশ্রীর মধ্যে সেই জাদুটা আছে। আয়ুষ বলে, তুমি কি করতে বলছো বলো তো, আমি তো ঠিক বুঝতে পারছি না। কুসুম বলে, এইভাবে তো আর চলতে পারে না। দেবলীনা ম্যাডামের মনের মধ্যে কি আছে, সে আদেও ঈশান স্যারকে ভালোবাসে কিনা বা ভবিষ্যতে থাকবে কিনা, সব কিছু যদি একবার পরখ করে দেখে নেওয়া যেত তাহলে খুব ভালো হতো। আয়ুষ তখন বলে, ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পেরে গেছি, তবে এখন আমি অফিসে যাওয়ার জন্য বেরোবো। এরপরেই ঈশানও তো রেডি হয়ে যাবে অফিসে, তখন একসাথেই সবাই মিলে নেমেছে ওপর থেকে। এরপর ইন্দ্রাণীকে দেবলীনা বলে, আন্টি, আজকে এই বাড়িতে আমার কয়েকজন বন্ধু বান্ধবী আসবে ঈশানের সাথে আলাপ পরিচয় করতে, তো ঈশান যদি আজকে থাকে তাহলে কি খুব অসুবিধা হবে? তখন ঈশান বলে, কেন, আমাকে তো অফিসে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, দেবলীনা বলছে যখন তখন আমি কোথাও যাব না, আমি তো এখন দেবলীনার কেনা গোলাম, তাই দেবলীনা যেটা বলবে সেটা তো আমাকে শুনতেই হবে, তাই না মা, আমি ঠিক কথা বললাম তো? ইন্দ্রাণী তখন বলে, দেখো ঈশান, একদম উল্টোপাল্টা কথা বলবে না, এটা কিন্তু শুনতে আমার মোটেও ভালো লাগছে না, কেন এই ধরনের কথাগুলো বলছো তুমি? তখন কাকুমণি বলে, এই ঈশান, সমস্ত কথা বলিস না, তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে? ঈশান তখন বলে, কেন কাকুমণি, মা তো এটাই চেয়েছিল যেটা এখন হচ্ছে। দেবলীনা বলো আমাকে কি কি করতে হবে, তুমি যেটা যেটা বলবে আমার সেটা সেটাই করতে হবে। কুসুম বলে, আসলে দেবীমা, ঈশান স্যার তো বলতে চেয়েছিল। তখন দেবীমা বলে, কুসুম তুমি কেন আমাদের পারিবারিক ব্যাপারের মধ্যে ঢুকছো? না কুসুম, এটা কিন্তু আমি তোমার থেকে আশা করিনি, তুমি আমাদের পারিবারিক ব্যাপারের মধ্যে একদম ঢুকবে না, আমরা কথা বলে ঠিক মিটিয়ে নেব। এরপরেই সবাই মিলে বেরিয়ে যায়, কিন্তু কুসুম বুঝতে পারে আজ ঈশান স্যারের কপালে অনেক বেশি দুঃখ রয়েছে। এর মধ্যে অনুশ্রী ফোন অনুশ্রীকে ফোন করেছে কুসুম আর বলে, অনুশ্রী তুমি কোথায়? অনুশ্রী বলে, আমি আর এখানে থেকে কি করব ম্যাডাম, আমি ঠিক করেছি আজই চন্দননগর থেকে আমাদের গ্রামের বাড়িতে ফিরে যাব, আর এখানে থাকবো না। ঈশান স্যার ঠিক আছে তো? দেবলীনা ম্যাডামের হাত থেকে ঈশান স্যারকে বাঁচিও, কারণ ঈশান স্যার খুব ভালো মনের মানুষ, ঈশান স্যারের সাথে অন্যায় হলে আমিও নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। কুসুম বলে, তুমি যে এইভাবে ঈশান স্যারকে ছেড়ে চলে যাবে এটা তো আমি ভাবতেও পর্যন্ত পারিনি, ঈশান স্যারকে আরেকটু সময় দিলে হতো না অনুশ্রী? অনুশ্রী তখন বলে, না গো, ওই বাড়িতে থাকলে ঝামেলা বাড়বে বই কমবে না, তাই তো আমি বেরিয়ে গেলাম।
ঈশান স্যার ভালো থাকুক, আমি এটাই চাই, কিন্তু স্যারের সাথে কোনো অন্যায় হলে আমি সেটা মেনে নিতে পারবো না। এরপর ঈশানকে নিজের ড্রেসটা বদলে আসতে বলে দেবলীনা, আর ঈশান তো দেবলীনার কথাই শুনতে থাকে। আর অন্যদিকে দেখা যায় বলতে বলতে দেবলীনার বন্ধু বান্ধবীরা চলে এসেছে আর বলে, হ্যাঁ রে, তুই শেষ পর্যন্ত গাঙ্গুলি বাড়ির বউ হচ্ছিস, যেই গাঙ্গুলিদের নাকি এত এত প্রপার্টি, এত এত সম্মান, সমাজে এক ডাকে সবাই চেনে। ঠিক তখনই দেবলীনা বলে, হ্যাঁ দেখ তোদের সাথে আলাপ করিয়ে দিই, এটাই হচ্ছে আমার হবু হাজব্যান্ড ঈশান। ঠিক সেই মুহূর্তেই আয়ুষ্মান তো বেরিয়ে গিয়েছিল, কিন্তু আয়ুষ চলে আসে দেবলীনার কাণ্ড কারখানা দেখবে বলে। আর ঠিক তখনই বন্ধু বান্ধবীদের যে ব্যাগগুলো ছিল সেগুলো ঈশানকে ধরিয়ে দেয় এক এক করে। হাতে নিচ্ছিল ঈশান, কিন্তু দেবলীনা বলে, দাঁড়াও দাঁড়াও, এগুলো আমি তোমার শরীরের মধ্যে ঠিক জায়গায় রেখে দিচ্ছি বলেই কারোর কারোর ব্যাগ তো গলায় রীতিমতো ঝুলিয়ে দেয় ঈশানের, যা দেখার পরে কষ্ট পেতে থাকে আয়ুষ আর ভাবে দেবলীনা এগুলো কি করছে, ওর বান্ধবীদের সামনে আমার ভাইয়ের সম্মানটা এইভাবে কেন নষ্ট করছে, না ও তো এটা করতে পারে না কিছুতেই। এরপর কুসুম যখন ফ্রুট জুস নিয়ে আসে তখনই দেবলীনা বলে, এই দেখো একে চেনো তোমরা, এ কিন্তু খুব বড় একজন মডেল, দেখো ও আজকে এই জুস নিয়ে র্যাম্প ওয়াক করে আমাদেরকে দেখাবে। এরপর হাতের জুসের গ্লাস নিয়ে র্যাম্প ওয়াক করতে বলে সবাই মিলে কুসুমকে, কিন্তু কুসুম করতে চায় না। কিন্তু দেবলীনা বলে, আমি যখন করতে বলেছি তখন করতে তোমাকে হবেই। ঠিক সেই মুহূর্তেই কুসুম র্যাম্প ওয়াক করতে থাকে। আর এদিকে ঈশান চুপচাপ দাঁড়িয়ে থাকলে ঈশানের মুখের মধ্যে শরবত ছুঁড়ে মারে দেবলীনা, যা দেখার পরে আয়ুষ তো খুব রেগে যায় এবং তার মাকে সবটা জানিয়ে দেয়। আর ইন্দ্রাণী কিন্তু সবটা জানার পরে দেবলীনার সাথে বিয়ে ভেঙে দিচ্ছে ঈশানের।